হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই জানো, গতকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার 13ই শ্রাবণে কুঠিঘাট শীতলানন্দ শিব মন্দিরে জলঢালা অনুষ্ঠান ছিল। তো দেখতে পাচ্ছ যে কয়েক হাজার পুণ্যার্থী ঘাটে জল ডোবানোর জন্য রেডি হয়েছে এবং এই ঘাটে অর্থাৎ শিলাবতী নদীর এই প্রান্তে এবং ওই প্রান্তে কয়েক হাজার পুণ্যার্থী দর্শনার্থীরা তারা এসেছে। তারা এই শিলাবতী নদীতে জল ডুবিয়ে কুঠিঘাট শিব মন্দিরে জল ঢালবে বলে এবং বিভিন্ন এলাকা থেকে মানুষ এসেছে, কয়েক হাজার মানুষ। তো সেই ভিডিওটা করেছি, একটু লেট হয়ে গেছে, তো দেখতে থাকো, বেশি কথা নয়। কুঠিঘাট শীতলানন্দ শিব মন্দিরের জল ঢালার ভিডিও লাস্ট পর্যন্ত রয়েছে, কত মানুষ হয়েছে, কী ধরনের বাঁক এসেছিলো, সমস্তটাই রয়েছে এই ভিডিওর মধ্য দিয়ে।
আপনারা ফলো করতে পারেন the Surajit Enjoy YouTube channel. সমস্ত অনুষ্ঠানটি আপনারা শরবত এবং বিস্কুটের ব্যবস্থা করা হয়েছে। শিব ভক্ত প্রেমীদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্রত্যেকেই তা গ্রহণ করে যাবেন। মিলন ক্যাটারের শীতলানন্দ শিব ঠাকুরের জলঢালা উৎসব 2024। সেই সঙ্গে ঘোষণা রাখি শিব ভক্তদের প্রতি, জল ধীরে ধীরে ডোবান, রাস্তা পিচ্ছিল হয়ে গেছে বৃষ্টির প্রভাবে, প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে। আপনারা জল ধীরে ধীরে ডোবান। ওখানে প্রশাসনিক দায়িত্বে রয়েছেন সিভিক ভলেন্টিয়ার যারা, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ওনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ঘট পাওয়া গেছে, যদি কারো পড়ে থাকে তাহলে মাইক অফিসে এসে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
কমরপুর পঞ্চগ্রাম কমিটির তরফ থেকে বিশেষ নির্দেশ রয়েছে, আপনারা যারা জল ডুবিয়ে নিয়েছেন ইতিমধ্যে আমাদের পশ্চিমপাড়া অর্থাৎ আমাদের মায়ের মন্দিরের কাছে আপনারা লাইন দিন, ওখান থেকে আমাদের ডিজে সহকারে আপনারা যাত্রা শুরু করবেন। ভক্তরা জল ডুবিয়ে নিয়ে যাচ্ছেন, ওনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ধীরে ধীরে যান, আমাদের সমস্ত জিনিসটা মেনটেন করতে দিন।
ড্রোন এসছে, ড্রোন এসছে, ড্রোন।
আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ রাখছি মিলন সংঘের পক্ষ থেকে, আমাদেরকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন, যাতে করে আমরা এই পূর্ণযাত্রা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, এই আশা কামনা করি মিলন সংঘের পক্ষ থেকে। যারা জল ডুবিয়ে নিয়েছেন ইতিমধ্যে আপনারা আমাদের পশ্চিমপাড়া সারদাময়ী মন্দিরের কাছে লাইন দিন, ওখানে ডিজে সহকারে আমাদের যাত্রা শুরু হবে। কমরপুর পঞ্চগ্রাম কমিটির তরফ থেকে নির্দেশ, আমাদের কমিটির নির্দেশ অনুসারে বিগত।